আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি শিউলিমালা একাডেমি থেকে আয়োজিত মুসলিম বিজ্ঞানীদের অবদান সিরিজের তৃতীয় পর্ব নিয়ে। ইসলামী স্বর্ণযুগের এক অনন্য মুক্তচিন্তক, চিকিৎসাবিদ, দার্শনিক ও ভূগোলবিদ আবু যায়েদ আল বালখী, যার অবদান আজও আমরা কৃতজ্ঞ। আবু যায়েদ আল বালখী জন্মগ্রহণ করেন দুইশো ছত্রিশ হিজরিতে, বর্তমানে আফগানিস্তানের বালখ শহরে। তিনি ছিলেন একজন বহুমুখী প্রতিভাধর আলেম, যিনি শুধু চিকিৎসাবিদ নয়, আখলাক, দর্শন ও ভূগোলবিদ্যায়ও পড়াশোনা করেছিলেন। তার অন্যতম বিখ্যাত গ্রন্থ মাসানিহুল আবদান ওয়াল আনফুস, অর্থাৎ শরীর ও রুহের সুস্থতা। এই গ্রন্থটি চিকিৎসাবিদ্যা ও আখলাককে একত্রিত করে নতুন একটি বিদ্যার পথ খুলেছিল, যা মাখলাতাইন নামে পরিচিত। বালখী প্রথমবারের মতো রুহ ও বাদানি, অর্থাৎ আত্মিক ও শারীরিক চিকিৎসাকে মিলিয়ে বিশ্লেষণ করেছিলেন। তিনি দেখিয়েছেন মানুষ এককভাবে নয়, বরং রুহ ও শরীরের সমন্বয়ে গঠিত। তাই সুস্থতা এবং অসুস্থতার কারণ খুঁজতে হলে উভয় দিককেই বিবেচনায় নিতে হবে। আধুনিক চিকিৎসাবিদ্যায় যাকে আমরা সাইকোকসমেটিক বা মন ও শরীরের পারস্পরিক প্রভাব বলি, বালখী সেটাকে প্রায় বারোশো বছর আগেই একটি গ্রন্থে তুলে এনেছিলেন। তিনি শুধু চিকিৎসা পদ্ধতি বা ঔষধের কথা বলেননি, বরং প্রাকৃতিক পরিবেশ, আবহাওয়া, খাদ্যাভ্যাস, ঘুম, এমনকি মানুষের সামাজিক ও মানসিক অবস্থান নিয়েও গুরুত্বারোপ করেছিলেন। অসুস্থতার চিকিৎসায় সঙ্গীতের গুরুত্বের কথাও তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন, কেননা সঙ্গীত রুহ ও মনের শান্তি দিতে পারে, যা আরোগ্যের একটি বড় হাতিয়ার। নিয়ন্ত্রণহীন ক্রোধ অথবা ভয় এবং গভীর সন্দেহের মতো মানসিক চাপ মানুষের শারীরিক ও আখলাকগত স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে, এমনই ব্যাখ্যা দিয়েছেন বালখী। তাই তিনি রুহানি চিকিৎসা বা আত্মিক চিকিৎসার পাশাপাশি আখলাক ও সাইকোথেরাপির গুরুত্বকে উজ্জ্বল করেছেন। অর্থাৎ চিকিৎসাবিদ্যা, আখলাক ও মনোবিজ্ঞানকে একসঙ্গে নিয়ে নতুন এক জ্ঞানস্রোত সৃষ্টি করেছেন। আবু যায়েদ আল বালখির এই ভাবনা আমাদের আধুনিক চিকিৎসাবিদ্যার অনেক ধারণাকে প্রভাবিত করেছে। তার মাসালিহুল আবদান ওয়াল আনফুস গ্রন্থে আত্মা ও শরীরের সুস্থতায় যে অন্তর্দৃষ্টি নিহিত, তা যুগ যুগ ধরে মানব জীবনের জন্য মূল্যবান। আপনি কি জানতেন এমন এক যুগান্তকারী চিন্তাবিদের কথা? মুসলিম বিজ্ঞানীদের সম্পর্কে এমন নতুন নতুন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।